হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আর খুব কিন্তু গরম পড়ছে বন্ধুরা, তার কারণ কালকে রাত্রেই বুঝে গেছি যে এবারে গরম কীরকম আসতে চলেছে। তো সবাই খুব সাবধানে থেকো, সবাই ভালো থেকো, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর দেখো, আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে আমি আর আমার কজন মানে আমার দু তিনজন বান্ধবী মিলে আমরা ছোট্ট করে সরস্বতী পুজো করেছিলাম। তো পুজোর ভিডিও তো আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি। তো এটা হচ্ছে ভাসানের দিনের ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। হ্যাঁ, একটু এডিট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে দেরি হয়ে গেল। তো চলো আজকে পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো, এই যে ছোট্ট করে মা, আমাদের মায়ের মুখটা কিন্তু খুব মিষ্টি হয়েছিল, ছোট হয়েছিল প্রতিমাটা, কিন্তু মায়ের মুখটা খুব খুব মিষ্টি হয়েছিল। সবাই বলছিল যে এবারে প্রতিমা ছোট হোক, কিন্তু মায়ের মুখটা খুব মিষ্টি। তো দেখো, এই যে এই দিদিভাই আমাদের বরণ করে নিচ্ছে, আমরাও সাথে ছিলাম। আর মাকে এবারে আমরাই হচ্ছে তিন চারজন মিলেই ট্রলিতে করে গঙ্গায় নিয়ে গিয়েছিলাম। তার কারণ অনেকবার মানে প্রত্যেক বছর অনেকেই থাকে, অনেক বড় করে হয়, তার জন্য আমাদের গাড়িও, ছোট গাড়িও ভাড়া করা হয়। সেই গাড়িয়ে করেই আমাদের সকলে মিলে যাওয়া হয়। কিন্তু এবারে যেহেতু সবার সামনে মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে সরস্বতী পুজোটা খুব বড় করেও হয়নি, আর ভাসানটাও সেইভাবে আমরা করতে পারিনি। খুব ছোট করেই ট্রলিতে করেই মাকে সবাই মিলে এক এক করে বরণ করে মাকে নিয়ে চলে গিয়েছিলাম। আর এই যে দিদিভাই ফার্স্ট বরণ করে নিচ্ছে, তারপরে আমি করেছি, তারপরে আমার ওই দুই বান্ধবীও বরণ করেছে। সবাই মিলে বরণ করে মাকে এবারে হচ্ছে বিদায় জানানোর পালা। তো যাই হোক, মা হচ্ছে বিদ্যার দেবী, বিদ্যা বুদ্ধির দেবী। জয় মা সরস্বতী, সবাইকে বিদ্যে বুদ্ধি দিও, সবাইকে ভালো বুদ্ধি দিও আর বিদ্যে দিও। তো যাই হোক, বরণ হয়ে গেল। এই যে মাকে হচ্ছে সিঁদুর পরানো। এখানে আমার একটা ভুল হয়েছিল, একটু বলবে তো কি ভুল করেছিলাম আমি বরণ করার সময় মাকে? একটা জিনিস আমি ভুল করেছিলাম, সেটা তোমরা যারা ভালো করে ভিডিওটা দেখবে তারাই বলতে পারবে। মাকে বরণ করার সময় আমি কি ভুল করেছিলাম, একটা আমি এখানে ছোট্ট ভুল করে ফেলেছিলাম। তো যাই হোক, এই যে দেখো বরণ করা হয়ে গেল। তারপরে ওই যে মায়ের কানে কানে বলতে হয় যে আসছে বছর আবার এসো মা। তো এই যে হচ্ছে এবার আমাদের সিঁদুর খেলার পালা। সিঁদুর খেলা বলতে ওই যে আমরা যে কজন ছিলাম ওখানে বরণ করছিলাম, সেই কজনই কজনকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। সত্যি এই সমস্ত মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতে ভীষণ ভালো লাগে, আর তোমাদের সাথে মানে আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের সাথে শেয়ার করতেও ভীষণ ভালো লাগে। তার কারণ তোমাদের ওই সুন্দর সুন্দর মন্তব্য পড়তে খুব খুব ভালো লাগে। তো দেখো, এই যে মাকে তোলা হয়ে গেল, ট্রলিতে করে নিয়ে যাওয়া হয়েছিল, আর আমরা কজন টোটোতে করে গিয়েছিলাম। তো গঙ্গার একবার অবস্থাটা দেখো বন্ধুরা, প্রচুর প্রচুর মানে সন্ধ্যে 6:30 7টা, সেই সময় গঙ্গা আরতির টাইম এবং প্রচুর ভিড় হয়েছিল। তো আমাদেরকে তো একদম সামনে যেতে দেয়নি, যেহেতু আরতি আরম্ভ হবে মায়ের, সব রেডি করাই ছিল, গঙ্গা আরতি আরম্ভ হবে 7:30 7টা করে। তো সেই কারণে আমাদেরকে একদম সামনে যেতে দেয়নি। আমি দূর থেকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এবারে কিন্তু পুরো ভাসানটা আমরা মেয়েরা মিলেই করলাম মায়ের ভাসানটা। আর কারণ ছোট ঠাকুর, খুব বড়ও হয়নি, ওই যে বললাম সবাই ব্যস্ত এবছর, আসছে বছর আবার অনেক বড় করে পুজো করব তোমাদের আশীর্বাদে ভালোবাসায়। আর যাই হোক, এই যে দেখো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর গঙ্গার চারিদিকটা দেখো কি সুন্দর ভিউ, কি ভালো লাগছে। হ্যাঁ, গঙ্গা আরতিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ অতক্ষণ আমরা থাকিনি, হচ্ছে ভাসান করে দিয়েই আমরা আবার বাড়ি ফিরে এসেছিলাম, তখন আরতি আরম্ভ হয়নি। মানে আরও সেদিনকেও অনেক ঠাকুর হচ্ছে ভাসান হচ্ছিল। তো এই যে দেখো আমাদেরও মা নিয়ে নেমে পড়েছে গঙ্গায় জলের মধ্যে মাকে ঘুরিয়ে, আর ওই হচ্ছে ওখানে যা যা নিয়ম আছে গঙ্গায় দেওয়ার আগে সেই নিয়মগুলো পালন করে নিচ্ছে। আর এবারে আমার বান্ধবী আর একজন সাথে ছিল, নিয়ে ভাসান করলো। তো কেমন লাগলো তোমাদের? আর এই যে দেখো আমিও প্রথমে তো নামতে দিচ্ছিল না, তারপরে আমিও আস্তে আস্তে নেমে গিয়েছিলাম, তারপরে আবার সবাই বারণ।